আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখেন আমরা এখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে আসছি। বর্তমান অবস্থা দেখেন, এখন বাজে রাত্র নয়টা সাতচল্লিশ মিনিট। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। অনেকেই জিয়ারত করার জন্যে মাজার শরীফে আসছে, অনেকে জিয়ারত করতেছে, অনেকে নামাজ পড়তেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলিরা সত্য, আল্লাহর ওলিরা সত্য। আল্লাহর ওলিদের উসিলা নিয়ে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে নেন। অনেক সুন্দর পরিবেশ। আরো দু তিন বছর আগে এই পরিবেশ অন্যরকম ছিল, এখন বর্তমানে কিন্তু পরিবেশ আরেক রকম। দেখেন, আমরা যারা দু তিন বছর পরে পরে আসি, তো পরিবেশের ভিন্নতা আমরা দেখতে পাই। দেখেন, আপনারা দেখতে থাকেন। মাশাআল্লাহ।
Live দিছো live.